আমার মনে হয় শেখ হাসিনার বিচারের আওতায় এনে তারপরে নির্বাচনটা হওয়া উচিত। কেননা এত তাড়াতাড়ি হুটহাট করে নির্বাচন দেওয়াটা আমার মনে হয় না ঠিক হবে। তাকে বিচারের আওতায় এনে বিচার করে সাধারণ জনগণের যে চাওয়াটা সেটা সংস্কার করে তারপরে
নির্বাচন।
নির্বাচন।
আচ্ছা, এখন পরবর্তী কথা হচ্ছে যে যে আপনার মতে নির্বাচনটা কখন হলে ভালো হয়? যেমন হচ্ছে ডক্টর ইউনূস যা বলেছে সেটা হচ্ছে যে এই ২০২৫ সালের ডিসেম্বর থেকে আগামী বছর মানে ২০২৬ সালের জুন জুলাইয়ের মধ্যে একটা নির্বাচনের যেটা ডেট দেওয়ার কথা হয়েছে বা হচ্ছে যে ওই সময়টার মধ্যে একটা নির্বাচন হবে। এখন আপনার মতে কি নির্বাচনটা কি অতি দ্রুত হওয়া উচিত বা আপনার মতামত কি? মানে আপনার মতে কখন নির্বাচনটা হওয়া ভালো হবে?
হ্যাঁ, আমার মতে এত তাড়াতাড়ি হুটহাট করে নির্বাচনটা না হওয়াই ভালো। কেননা এখনো অনেক সংস্কারের দরকার আছে। দেশটা এখনো অনেক এলোমেলো হয়ে আছে। আর ডক্টর ইউনূসের থাকার ব্যাপারে আমি একটা স্টুডেন্ট হিসাবে মনে করি যে সে আরো কয়েক বছর থাকুক, কেননা সে আছে এখনো অনেক কিছু ঠিকঠাক আছে। যেমন পণ্যের বাজারজাত এগুলো দাম এখনো সীমিত ওইরকমই আছে, আগের মতো আর নাই। এখন সে আছে বলে এখনো ভালো ভালো চলতেছে দেশটা। এখন আমি মনে করি সে আরো কিছুদিন থাকুক, কিছু বা কয়েক বছর থাকুক, তারপরে নির্বাচনটা দিক, এই আর কি।
এই শেখ হাসিনার যে বিচারের ব্যাপারটা, হ্যাঁ, এখন আমার মতে ধরেন আমাদের এত বড় যে একটা অভ্যুত্থান হয়েছে ৫ আগস্টের পর, এখন বিচারটা অবশ্যই জরুরি বর্তমান সময়ের প্রেক্ষাপটে। কারণ ধরেন এতগুলো স্টুডেন্ট যে হার্ম হয়েছে, মানুষ মারা গেছে, অনেকে সন্তান হারা হয়েছে, ভাই হারা হয়েছে, বোন হারা হয়েছে। তো ধরেন শেখ হাসিনা তো অবশ্যই খুনি, এটা তো প্রমাণিত এবং আমরা সবাই জানি, এভিডেন্স আছে এখন সবার সামনে, বিশ্বের সামনে। তো শেখ হাসিনার বিচারটা আসলে আমার মনে হচ্ছে ইলেকশনের আগে করাটা জাস্টিফাইড বেশি বা যুক্তিযুক্ত বেশি, মানে আমার পার্সপেক্টিভে। কারণ আপনি হ্যাঁ ইলেকশনের কথাটা বলতে পারেন, মানে সংসদ নির্বাচনের দরকার আছে একটা ডেমোক্রেটিক কান্ট্রিতে, কিন্তু যেই পাশবিকতা বা নির্যাতনটা, হত্যাকাণ্ডটা হয়ে গেছে, আমি যদি ওইটা এখন মানে ক্ল্যারিফাই না করে আমি যদি ধরেন ইলেকশন দিয়ে দিলাম, ইলেকশনের পর নতুন একটা গভর্নমেন্ট আসলো ক্ষমতায়, আসলে আমার মনে হচ্ছে না এটা আসলে রেশনাল বা লজিক্যাল কোনো ভিউ পয়েন্ট আনতে পারবে আর কি। তো বিচারটা আমার হিসাবে মনে হচ্ছে আপনার আগে করে দেন হচ্ছে ইলেকশনের জিনিসটা আগানো উচিত।
আচ্ছা, আপনার মতে কি ডক্টর ইউনূসকে কি আরো সময় বেশি থাকা ভালো হবে কিনা বা এই বছর এর মধ্যে নির্বাচন দিলে কেমন হবে বা আপনার মতে যেটা?
আচ্ছা, সময়ের হিসাবটা যদি বলি, এখন ধরেন আমি একজন ক্রিমিনোলজির স্টুডেন্ট। এখন লিগ্যাল যেই লুপহোল গুলা ধরেন আমাদের কান্ট্রিতে আছে, এখন ধরেন ওইটা ইলেকশনেও আছে, আবার আপনি হচ্ছে বিচার বিভাগে আছে, আইন বিভাগে আছে, সব জায়গাতেই আছে। এখন আমাদের যে সিস্টেমটা আসলে এখানে যে সংশোধনগুলো আনতেছে, অনেকগুলো সংস্কার কমিশন হয়েছে, আমি অনেকগুলো রিপোর্ট দেখছি। এখন ওরা যে কাজগুলো করতেছে, ইনিশিয়েটিভ গুলো কিন্তু ভালো। এখন আপনি এমন না যে তড়িঘড়ি কইরা মানে ইলেকশনটা দেন, ইলেকশনের পর কিছু একটা করে ফেলবো, এমন কিন্তু না আসলে। তো আসলে আমার হিসেবে আগে সংস্কার কাজ যেগুলো বা ধরেন যেগুলো জরুরি এখন রাষ্ট্রীয় হিসাবে আমাদের, যেহেতু আমাদের একটা বিশাল সময় গেছে, আমাদের এখানে কোনো কাজ হয় নাই, সবকিছু মানে দলীয় রাজনীতিকরণ হয়েছে আর কি। মানে এখানে কোনো সিস্টেমটা হচ্ছে মানুষের জন্য হয় নাই, পলিটিক্যালি সিস্টেমটা তৈরি হয়ে গেছে, মানে তাদের ওয়েলফেয়ারের জন্য, মানুষের ওয়েলফেয়ারের জন্য না। তো আপাতত হচ্ছে এই মানুষের ওয়েলফেয়ারের জন্য কাজগুলো করা উচিত। এগুলো এখন ডিসেম্বরও হইতে পারে, সামনে জুনও হইতে পারে, যখনই হবে হোক, এটা নিয়ে আমার মাথা ব্যথা নাই আসলে। আমার মাথা ব্যথাটা হইতেছে আমাদের মানুষদের, জনগণের ওয়েলফেয়ারটা নিশ্চিত হোক, নিশ্চিত হওয়ার পরে আপনি ইলেকশনটা দেন ধীরে সুস্থে। কিন্তু কিছু কাজ আমাদের অবশ্যই কি দৃশ্যমান হতে হবে। এমন না যে আমরা ধরেন কিছু প্রপোজাল দিয়ে রাখছি, এখন আমি ফেলে রাখছি, এগুলো আমরা তো অবশ্যই দেখবো। এখন ধরেন সবাই আপডেট থাকে সবকিছুতেই, আপ টু ডেট যদি থাকি আমরা বুঝতে পারবো ব্যাপারটা যে কাজ হচ্ছে কি হচ্ছে না। দেন আসলে ইলেকশনের জিনিসটা ওইদিকে আগানো উচিত। ধরেন এটা নেক্সট জুনে হোক, সময়টা আসলে আমি ধরেন অত এক্সপার্টও না যে কবে দেওয়া উচিত। এখন কাজটা হোক, কাজের পর ইলেকশনটা হোক, আমার চাওয়া এটাই।
মানে আপনার মতামত হচ্ছে যে সংস্কারটা আগে সম্পূর্ণ করে তারপর নির্বাচনটা দেখ।
সম্পূর্ণ করে বা হচ্ছে ধরেন মোটামুটি শেষের দিকে নিয়ে, মানে একদম একটা ভালো একটা আউটকাম আসবে এই আশা নিয়ে তারপর ইলেকশনটা দিই।